কম বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেখায়। এইমাত্র আমাদের আরও তিনটা করে চলে গেল। গরু যাচ্ছে কোন জায়গায়, কতটা বিক্রি করছে, ভিডিওর সাথে থাকেন। এগুলো আমাদের সেকেন্ড বিয়ান, বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, 4 দাঁতে ছিল, দাঁত আর পড়ছে, 6 দাঁতের গরু। এখন 20 দিন বাকি আছে। গরু কোয়ালিটি এরকম দেখেন, দেখেন এখনো 20 দিন বাকি আছে। গরু মাজারা দেখেন, জাতটা দেখেন, দুধের পাইপ ভিন্ন গ্রাম, পায়ের খুঁড়ো গ্রাম দেখেন, একটা বার চারটে চার জায়গা দেখেন, খোঁড়া কত সুন্দর দেখেন। এগুলোটা আমাদের সেকেন্ড বিয়ান। ভাইকে বলছি প্রথমে দুধ দিচ্ছে গরু 18, 19, 20 প্রথম বিয়ানে এগুলো দুধ দিচ্ছে, আমাদের বাড়ির পাশে ছিল। এই গরুটা ফার্স্ট বিয়ান সুন্দর একটা, কারণ সার বাচ্চা দামি বাচ্চা দিচ্ছে, বর্তমানে দুধ 10 কেজি নামছে। সুন্দর একটা সার বাচ্চা দেখেন, এখন দুধ আর নামিনি, আরো দুধ নামবে, বাচ্চা বেশি দুধ খায়। শঙ্কর ফিজেন, শঙ্কর ফিজেন খুব সুন্দর একটা জাত দেখেন। কতটা বিক্রি ভাই, ভাই বকে শোনেননি। এই গরু বেচছে আমাদের সাভার বাইপাইল, এক ছোটো ভাই লেছে, ও ভাই বারবার গরু লাই, রুবেল ভাইয়ের ভাই অনেকবার গরু লেছে উনি, উনি বাপ লিচ্ছিল গরু আগে, কেন উনি আসে কেনে দেন সবে বাচ্চা দিচ্ছে। আজকে গাবা তো দোয়া গেছে, শাল তো দোয়া গেছে, শাল তো দোয়া আছে, সকালবেলা বাচ্চা দিচ্ছে, বাচ্চা দেন শুধু দামি একটা সার বাচ্চা দিচ্ছে, খুব সুন্দর বাচ্চা দিচ্ছে দেখেন। তো এখন আমরা এই গরু সেল করছি কত টাকা, ভাইয়ের ঠিকানা কোন, কত টাকা কোন যাচ্ছে গরু যাচ্ছে, ঠিকানা কোন, আমার ঠিকানা কোন?
আসসালামু আলাইকুম, আমার বাসা মিঠাপুকুর, মিঠাপুকুর সটিবাড়ি।
হ্যাঁ
আমরা গরুটা কিনছি 2,25,000 দিয়া।
না 25 কে আরো কম দিচ্ছে, 25 দেন না আপনি।
আর ওই
আপনি কিনে কোথায় কন, তা বেচতে কোনো লাভ নাই। 15 হাটে দিয়েছিলাম, 1 হাটটা কম দিচ্ছে, তাও কন।
হ্যাঁ
আমার তো ইজ্জত মামা মিশা তো বরকত নাই, মিশা তো বরকত নাই।
2,15,000,
15 হাটটা তাও আমাকে ভাই টাকা দেওয়ার সময় 1 হাটটা কম দিছে, তা আমাকে টাকা দিয়ে চলে যাচ্ছে ভাইয়ারা, আমি নিয়ে যেতে পারে দেবো টাকা, আমার ভাইয়ারা দিয়ে গেছে, আমার নিজে নিজে দায়িত্ব দিয়ে দেবো ভাই, আমাকে টাকা দিয়ে গেছে 1,14,000 টাকা, আর গরু কাল চলে যাবে, আগামীকাল চলে যাবি।
1,000 টাকা কম দিছি বাইকে।
ভাইয়ের ঠিকানা কোন?
ঠিকানা মিঠাপুকুরে, মিঠাপুকুর।
মিঠাপুকুর। তাহলে এই গোড়া ভাই তো আরো ভাই বিভিন্ন জায়গাতে গরু কিনছে, তাই যে ভাইরা গরু কেনেন, গরু কেনার নিয়ম এইভাবে নিয়ম দেখেন, চার্জ শোনাচ্ছে। তাহলে এই গরু আমার তুলেছে 2,14,000 টাকা দেয়। বাংলাদেশের বিভিন্ন জাতে গরু বিক্রি হয়, ডিসপ্লে রেটও বিক্রি করছে, গরুর দাম বেশি না কম অবশ্যই ফলো রাখবেন। এ গোড়া প্রতি মিনিট দুধ দিচ্ছে 19, 20, আমাদের পাশে ছিল গরু সেকেন্ড বিয়ান 6 দাঁত হচ্ছে। এই গোড়া আমরা বিক্রি করলাম 2,14,000 টাকা, আর এর থেকে গাড়ি ভাড়া 3,000 টাকা, 17,000 টাকা গরুর দাম। তাহলে অবশ্যই ফলো রাখবেন আমরা কি দামে গরু বিক্রি করেছি। তো ভাই খুশি তো আমরা গরুটা কিনে?
খুশি, একবারে খুশি, খুবই।
হ্যাঁ না, আর আমাদের থেকে গরুর দাম চাচ্ছি কত টাকা? আমরা 2,25,000 দাম চাচ্ছি।
2,25,000।
আচ্ছা 2,25,000 টাকা দাম চাচ্ছি। অনেকে যাতে গরুর দাম চাই 3 লাখ বিক্রি করে 2 লাখ না কি করে?
জি হ্যাঁ,
হ্যাঁ তাহলে আমরা বিক্রি করলাম, এদের তারা ঠকান আছে?
না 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 না, আমরা খুবই সন্তুষ্ট।
হ্যাঁ না, বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, এটা বলবি এটা লাগাবি, এটা আমাদের ঘি শেপ দাম জানে এঙ্কের জানে কয় যান 2,14,000 বেচছি। হ্যাঁ এটা হাড়ি বড় গরু তো পানি তো খাবি গরু নাকি ভাই?
মানে অভিনয় করবি কে? গরু যে গরু বিক্রি করছে এরকমই এ ডেলে গাবি, এ ডেলে গাবি দর্শক দেখবি নাকি ভাই? আমার তো বাড়ি ঘরে গরু না।
জি ভাই, জি
হ্যাঁ, সেকেন্ডে সেকেন্ডে শুধু মিথ্যা কথা। তো অবশ্যই যে ভাইরা গরু কিনবেন চিন্তা ভাবনা করে গরু কিনবেন। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়। এ গরু আমার বিক্রি করলাম 2,14,000 টাকা। আমাদের এই গরুর দুধ দিতে প্রথম মানে আমি 19-20, ভাইয়াকে 20 কেজি বলছি আমি। কোনো দুধ যদি খারাপ হয় গরু ব্যাক আসবি, এরও ব্যাক গ্যারান্টি দিচ্ছি নাকি কি বলছি?
জি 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 জি
দুধ কম হলে আমার, কিন্তু এই মিঠাপুকুর গরু বিক্রি করলাম, একটা চারা গেলাম, কারণ গরু আমার ভালো হবে, কাস্টমার অনেক আসবে নাকি ভাই? আর অসাধু ব্যবসা করে একদিন শেষ নাকি ভাই?
জি ভাই।
ভাই বিভিন্ন জায়গাতে গরু কিনতে ভাই এমন কোনো জায়গাতে নাই ভাই যায়নি।
ভাই আমি বিভিন্ন জায়গাতে গরু কিনছি, যেমন হচ্ছে পাবনাতে কিনছি, নীলফামারীতে কিনছি। এবার এই এনামুল ভাইয়ের কাছে আসছি। এনামুল ভাই এর গরু আমাকে দিছে। আমি গরু নিয়ে খুবই খুশি, কারণ এর আগে যে গরুগুলো কিনছিলাম প্রাইস ছিল এইরকম গরু আড়াই নিচে আমরা কিনতে পারি না কোথাও, 2,50,000 বা 2,45,000 নিচে কিনতে পারি না এরকম।
তাহলে এই গরুটা তাহলে না সেই জন্য করছে আমরা গরু কিনতে না, যদি গরু কিনতে যদি পত্তা না হয় কোন পত্তা হবে না।
এবং জাত এবং মান সব দিক দিয়ে, হ্যাঁ
এমন জায়গা গরু বিক্রি হয় এক বছর দুধ যাতে লাভ হবে সে দুধের টাকা ব্যাপারই খায়, ওই খামারই খায় লাই ওই গল্প শুনে এটা এটা এ ডেলা গরু, এটা ঘি শেপ, এগুলো ডায়লগ দেয়, কিন্তু আমাকে ডায়লগ নাই।
দুধের ব্যাপারই খাওয়া ফেলা যায়।
বাস্তবতা গরু বেচছি কত টাকা নাকি ভাই? এটা কি দর্শককে এই দেখবি? তাহলে এই গরু আমাদের গরু আল্লাহ না করে এই গরু বিয়ে নিয়ে গরুরা গাপ কঞ্চে হলো না, তাহলে গরুর দাম কয় টাকা, বাচ্চার দাম কয় টাকা, এগুলো বিক্রি করেও গরু আরেকটা কেনা যাবি না নাকি ভাই?
হ্যাঁ যাবে।
হিসেব হিসেব এটা না, হিসাব তো এটাই করা লাগবে। তো অবশ্যই দেখবেন এরম আমাদের আরো ছেলে হচ্ছে, দেখেন দেখাচ্ছে আরো গরু দেখেন, চলো ওই গরু দেখাও। করছি কত টাকা ভাইয়ের মুখে শুনে ভাই, ভাই ঠিকানা রাখুন।
ভাই আমি যে আমার পাশের বাড়ি, এর আগে অনেক গরু নিয়ে অন্য জায়গা থেকে নিয়ে ধরা খাইছি, কিন্তু লাস্টে এনামুল ভাইয়ের কাছে আসলাম যে একটা গরু নেবে, ইনশাল্লাহ এনামুল এমন একটা গরু দিয়েছে ইনশাল্লাহ, এর 1,56,000 টাকা দিয়েছে।
তাই গরু কত নিয়েছেন? তাহলে 1,56,000 টাকা। দেখেন এই যে একটা দামি একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখেন, গরুর বয়স 2 দাঁত, এখন দুধ তো নামিনি, বর্তমানে দুধ 10 কেজি নামছে। এই ভাই তো মনে করেন এমন লস খাচ্ছে এই গরু জগতে, অনেক গরু কিনছে।
লস খাতে খাতে শেষ
তাহলে আমাদের এই গরুটা কি লস হবে নাকি দর্শক দেখেন? এই গরু বেচছি আমি 1,56,000 টাকা, তাহলে এই গরু দুধ ছাড়া পর খালি গরুর দাম কত, বাচ্চার দাম কত টাকা, লস হবে নাকি দেখেন?
ইনশাল্লাহ,
অবশ্যই দেখবেন আপনারা। এই ভাই বহু লস খাচ্ছে, হাট বাজার গরু কিনে বহু লস খাচ্ছে।
ইনশাল্লাহ বহুত লস খাচ্ছে। খাওয়ার পর আজকে লাস্টে এনামুল ভাইয়ের কাছে ইনশাল্লাহ এখান থেকে গরু কোনোদিন ঠকি নাই, মানে যেটা নিয়েছে ইনশাল্লাহ তো অনেক অনেক লাভ হয়েছে। তাই আমরা এনামুল ভাইয়ের জন্য দোয়া করি যান তার ফার্মটা আরও আল্লাহ আরও ইয়ে করে, যাক আল্লাহ তার অনেক সেল হয়, দিনে 20টা 25টা 30টা পর্যন্ত চলে যায় ইনশাল্লাহ।
ছেলেকে এই ছেলে এই 4 দিনে আমাদের 4 দিনে 50 টাকার নিচে ওপর ওপর ছেলে গেছে, 50টা বার সেল হয়ে গেছে আমাদের।
ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ 50টা করে ইনশাল্লাহ চলে যায় 20টা
আমরা আজকে আর কালকে বেচছি মনে 35-36টা বেচা গেছে।
35-36 টাকা বেড়ে গেছে ইনশাল্লাহ।
আর ওই দুদিন বেচছি আমরা 15টা, 50টা করে সেল হয়ে গেছে আমাদের।
ইনশাল্লাহ এখান থেকে গরু নিয়ে কেউ প্রতারিত হয় নাই ইনশাল্লাহ, লাভ হচ্ছে ইনশাল্লাহ।
ওই আর ভাইয়ের অনেক আছে, আর দিচ্ছি আসুন, এটা লেখা দাও। এই গরু বিক্রি করছি ভাই লোকেশন, ভাই ঠিকানা কও।
আমার ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল, জামগড়া ফ্যান্টাসি কিংডমের পিছনে, নয়াপাড়া এলাকায়।
এর আগে গরু লিছো আমার কত লিছো?
গরু নিছি 2014 সাল থেকে, এখন কয়টা নিছি মনে নেই তো।
14 সাল থেকে এরই মধ্যে লিছো কয়টা?
এর ভিতরে নিলাম চারটা।
এমন লিছে চারটে, এই মাসের মধ্যে 2 মাসের মধ্যে চারটে লিছে।
চারটা।
তার বাবা এসেছিল আগে আমার থেকে, আমি অনেক শ্রদ্ধা করি, তাই অনেক গরু লেগে আছে। এখন এগুলোই আর মুরব্বী হয়ে যাচ্ছে। তার বাপ লেগে আছে, বাপের বয়স হয়ে গেছে, তাই আর আসে না। তাই আমার ভাই আসে, ভাই আসে বলো বাইপাইল থেকে ওই মোটা করে রুবেল ভাই হয় এটা। তাহলে এই গোড়া সেল করছে কত টাকা?
2 লাখ।
2 লাখ টাকা। তাহলে বিভিন্ন জাতের গরু বিক্রি হয়। ভাইয়াকে বলছি এই গোড়ার দুধ দুই টানে 16-17, তাহলে 2 লাখ টাকা সেল করছি গোড়া। তাহলে আমাদের এই গরুর বডির দাম কত টাকা আছে দুধ খাওয়ার পর? এই গরুর দুধ খাওয়ার পর খালি গরুর মাংসের দাম দিলে বিক্রি হয় 1 লাখ 60-70 হবে। আর ওই বাচ্চারা তুলে দাও, বাচ্চারা দুধ ছাড়লে আমরা 1 লাখ দেবে না বাচ্চারা, দামি একটা দেখেন গরু লস হবে না। আর এই গরুটা বিক্রি করলাম 2 লাখ টাকা। তাহলে এই গরু যদি আল্লাহ না করুক, গরু আমার গাব হলো না, গাব না হওয়ার পরে যদি বিক্রি করে যদি আমি 8 মাস 9 মাস দুধ খাচ্ছি, খাবার সেল করার পরও গরু আবার কিনতে পারবি। আর এই গরু এমন যা বিক্রি হয় 2,70,80,000 টাকা, দুধ বলে দিবেন 22 থেকে 23 কেজি গ্যারান্টি, 22-23 প্লাস। আমার প্লাস ছাড়া বলি না, ডাইরেক্ট বলি, ডাইরেক্ট। দেখেন বাচ্চারাও দেখেন, সেল করছে 2 লাখ টাকা। তা আমাদের ঘরে এরকম আরও দুধ লাসান, বাচ্চা লাসান, চেক গাবসান, সব ধরনের গরু আমার আর আছে আমাদের। আর প্রতিদিন আমাদের কালেকশন আছে, কালেকশন বন্ধ আমাদের নাই। আজকেও গরু কিনছি আমি 12টা গরু, আর আসিচ্ছে আরও ঘরে। আমরা প্রতিদিন গরু কিনি, এক হাতে ছেলে এক হাতে আমি সব কিছু করি। দেখা যাচ্ছে আমাদের বগুড়া এই পরিমাণ গরু আছে, এর মধ্যে খালি খালি ঘুরে আসবো, ঘুরে এলে আমার 10 15 হয়ে যায়। বগুড়া এই পরিমাণ গরু আমাদের আছে। বগুড়া গরুতে সারা বাংলাদেশ ভিডিও চলে। তো অবশ্যই দেখা যাচ্ছে আমাদের প্রতিদিন কালেকশন, আমাদের এমন এমন কালেকশন আছে। অবশ্যই যে ভাইরা ইচ্ছুক অবশ্যই আমাদের এই মুহূর্তে সবাই ফোন দেখবেন আমাদের ঘরে কি আছে, কোন ধরনের গরু আছে। আমাদের ঠিকানা দেখেন, এদের বিসমিল্লাহ ডেইরি ফার্ম, আমাদের শাহজাহানপুর থানা, জেলা বগুড়া, এই পুরো ঠিকানা দেখেন।